নবাব সলিমুল্লাহ কিন্তু এখানে মাছ মারতেন। নবাব পরিবারের হলো অন্তর্মহল। এই পুকুরের ইতিহাস প্রায় 200 বছর আগের। খাজা আলিমুল্লাহ উনি এই পুকুরটাকে সংস্কার করছিলেন। আগে বুড়িগঙ্গাতে কিন্তু আমাদের পুকুরের একটা যোগাযোগ ছিল আগে। এই জায়গা পুরো আপনার ইয়ে ছিল, খালি জায়গা ছিল। উনি এখানে খনন করে এখানে নবাব পরিবারের লোকেরা মাছ মারতেন, গোসল করতেন। এটা হলো অন্দরমহল, নবাব পরিবারের হলো অন্দরমহল। আহসান মঞ্জিল ছিল ওখানে, আর এখানে ওনারা থাকতেন। প্রায় প্রায় চারোদিকে আপনি দেখছেন গোল চক্কর, সবার নবাব পরিবার লোকেরা বসবাস করতো এখানে। তো এখন অনেকজন এখান থেকে চলে গেছে, আমরা কিছু আছি এখানে নবাব পরিবার, আমরা দেখাশোনা করি। এই পুকুরে বলতে গেলে পুরান পুকুর তো, ওখানে একটা আমাদের যে ওখানে একটা দেখবেন লোহার একটা ইয়ে আছে বল, আপনি যখন নেবেন তো লোহার একটা বল আছে, ওটা আমরা বুড়িগঙ্গা থেকে আসছিল, এটা নিচে পানি ডুবেছিল। অনেকজন মনে করতো এটার মধ্যে নবাবদের কোনো খাজনা টাজনা আছে। খাজা আলিমুল্লাহ খনানোর পর তারাই আবার এখানে নবাব সলিমুল্লাহ কিন্তু এখানে মাছ মারতেন। নবাব সলিমুল্লাহ বলেন, হাসান জেলা সবাই কিন্তু এখানে মাছ মারতেন। খুব শখিন ছিলেন ওরা, খুব শখিন ছিলেন শিকারের চিকিৎসা খুব শখিন ছিলেন। এখানে তারা মুশকিল মাছ মারতেন। তারপর আমাদের আরেকটা জায়গা আছে বেগমবাড়ি, ওখানে তারা শিকার করতে যেতেন। এই শখিন হিসাবে তারা এখানে পুকুরটা করছেন, এখানে সবাই এখানে গোসলও করতো। এটা আগে চারিদিকে এরকম গ্রেডিং ছিল না, পাকাও ছিল না, কাঁচাই ছিল। তারপর 1977-এ আমরা এটাকে খনন করি, পুনর্খনন করে এটাকে আমরা আবার নতুনভাবে এটাকে তৈরি করি। পুকুর দেখবেন যে ওখানে একটা আছে, ওখানে ওটা অনেক মনে করতো নবাবদের খাজনা গুজনা এটা পুষ্করিণী ডুবায় রাখতো আর কি, ডুবায় রাখতো এটা। পরে যখন এটা একবার কিন্তু পরিষ্কার করেছিল, কিন্তু খনন করেছিল এটাকে প্রায় 78-এ মনে হয় এটা খনন করেছিল একবার। খনন করে আমরা এটা পেয়েছি। তারপর এটা আর তখন থেকে আমরা চিন্তা করলাম কিনা এটাকে আরও সুন্দর করতে হইব, মানুষ যারা গোসল করতে পারে, মাছ মারতে পারে। এই পুকুরের পিছনে অনেকজন আছে যারা এটাকে নিতে চায়, নিজে মার্কেট করতে চায়, কিন্তু আমরা আল্লাহ তাআলার রহমতে এটাকে আমরা এখনও রাখছি। অনেক লোক আছে প্রভাবশালী, তারা এই পুকুরটাকে নিয়ে মার্কেট করতে চায়, কিন্তু ইনশাআল্লাহ আমরা নবাবী পরিবারের লোকেরা এটাকে দেখাশোনা করতেছি। এটা নিয়ে কেসও চলতেছে করে পরে লোকেরা এটা রক্ষণাবেক্ষণ করতেছে। এখন এটা চালাবার জন্য তো কিছু টাকা দরকার, ঠিক না? এই জন্য আমরা আগে 2 টাকা নিত অনেক আগে, পরে এখন 5 টাকা করে নেয়। এটা দেখাশোনা করার জন্য সরকার থেকে আমরা সাহায্য চাইতেছি যেন পুকুরটাকে আরও যেন আমরা সুন্দর করতে পারি। এখন বিনোদনের জন্য কিছু এখানে করতে পারি আমরা। অনেক ছোটো ছোটো নৌকা হয় না, ছোটো ছোটো নৌকা যা আপনার ধানমন্ডি লেকে আছে নৌকাগুলা, সেরকম একটা ছোটো ছোটো নৌকা আমরা এখানে করতে পারি। মানুষের চারিদিকে বসার জন্য সুন্দর একটা পার্ক করতে পারি।